গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখলেই তোমরা বিছানা তুলে নিলাম, বিছানা তোলা হয়ে গেছে আর এই বিকেও বেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে তো আমাদের নিরামিষ। তো দেখা যাক কি রান্নাবাড়ি হয় আজকে। এমনিতেই যা গরম পড়েছে গতকাল থেকে, আজকে আবার মানে বেশি গরম। হুম, তোমরা সব জায়গায় বলছো যে কলকাতার ওদিকে বৃষ্টি হচ্ছে, আমাকে বলছো যে রিয়া আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, এখন একটু কমছে, এরকম করে বলছো। আমাদের এখানে তো একটুকু নেই, আমাদের এখানে খালি গরম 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 গরমই শুনবে, বৃষ্টি আর শুনবে না মনে হচ্ছে। এই বছর মানে এই বছর মনে হয় এইখানে শিলিগুড়িতে বৃষ্টি টিষ্টি কিছু নামবে না যা মনে হচ্ছে। যাও বা নামে ওই রাত্রেবেলা নামে, ওই রাত্রেবেলা হলেও পরের দিন আবার যেই গেছেই গরম, একটুখানি ঠান্ডা হতে পারে, সেটা আর হচ্ছে না। যাকে আবার যখন ঝড় বৃষ্টি হবে তখন বলবে এই যে ঝড় বৃষ্টি শুরু হলো, এই কবে যে থামবে, জামা কাপড় সব ভিজা হেন তেন, মানুষের অনেক অসুবিধা। যাকে এই নিয়ে আর কোনো কথা বলে লাভ নেই। তো যাই এখন দেখি মা কি করছে এখন রান্নাবাড়ি আজকে। তো চলো যাই এখন, দেখতে থাক দেখতে থাকো তোমরা। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। বড়দের জন্য নমস্কার আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের নিরামিষ, তোমরা সকলেই জানো। এখানে বসিয়ে দিয়েছি ছোলার ডাল। কালকে ছেলে ছোলার ডাল এনে দিয়েছে, মা ছোলার ডাল করবা। তো সবজিওয়ালা আসে নাই, ভেবেছিলাম ছোলার ডালের মধ্যে কিছু দিয়ে ডালটা করব। তো এখন সবজিওয়ালাকে ফোন করলো রিয়া, তো ফোনই তুললো না, হয়তো আসবে না। তো অমনি বসিয়ে দিলাম ছোলার ডাল। আর এখানে আলু ভাজা বসিয়েছি, এটা হচ্ছে রিয়া আর রিয়ার দাদার জন্য, মানে ভাসুর ঠাকুরের জন্য ডাল আর আলু ভাজা দিয়ে খাবে। আর রিয়ার বাবার জন্য হচ্ছে এই যে পটল ভাজা। আর পটল ভাজা, ডাল আর পটল ভাজা দিয়ে দিয়ে দিব। আর তোমাদের যে কালকে বলেছিলাম আমার একদম মাথা কালার, চুল কালার করে অবস্থা খারাপ, মানে এমন অবস্থা গা এরকম বালিশে দিয়ে শুতে পারছি না, এগুলো ব্যথা, এগুলো ব্যথা, এমনকি কানের পিছনটা মানে লেগেছে কালার, কানের পিছনটাও পুরো চুলকাচ্ছে। আর মাথা তো মানে যখন মানে চুলকানি উঠছে মনে হয় কি মানে খুব জোর জোর চুলকায় এরকম মনে হচ্ছে, মানে হাত দিতে পারছি না মাথার মধ্যে, একটু যদি চিরুনি দিব না সম্পূর্ণ মাথার চুলকানি উঠে যাচ্ছে, এরকম অবস্থা হয়েছে। আর জীবনে কালার করব না, শিক্ষা হয়ে গেল। মানে কেমন যে হচ্ছে না আমি বুঝতে পারছি যে আমার মাথা দিয়ে চোখ দিয়ে কিরকম হচ্ছে, ফুলে আছে দেখো না চোখের এই কোনা, আমি বুঝতে পারছি, হয়তো তোমরা বুঝতে পারবে না, এই কোনাটা যে ফুলে আছে সেটা আমি বুঝতে পারছি, তাকানোতে বুঝতে পারছি যে এই জায়গাটা আমার একটা কিছু মানে আবডাল হয়ে আছে ফুলে। হুম। তো দেখা যাক কবে কমে, আজকে দেখবো সারাদিন, যদি না কমে তাহলে একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাব। আজকে দেখে নিই সারাদিন। খুব অস্বস্তি লাগছে, খুব মানে মাথা দিয়ে কান দিয়ে আর চোখ মুখ দিয়ে না এমন একটা অস্বস্তি হচ্ছে, মানে বলে বুঝাতে পারবো না। আবার ভয়ও লাগছে মনে মনে যে এইটুকুর থেকে আবার অন্য কিছু না হয়ে যায়। বললাম না মাথায় আমি হাত দিতে পারছি না এরকম। তো চলো দেখতে থাকো সারাদিন।
তো মা যে এই যে কালকে গতকাল আর কি দই পেতেছিল, তো দেখি এটার কি অবস্থা আছে, হয়েছে কি না। হ্যাঁ মা হয়েছে তো, এই দেখো কি সুন্দর ভালো হয়েছে। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই ডাল পটল ভাজা আর আলু ভাজা দিয়ে খাওয়া দাওয়া হলো। তো আমাদের চারজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে মা হচ্ছে বাজার চলে গেছে, কারণ হচ্ছে সবজি কিছু নেই। তোমাদেরকে মা বললোই সবজিওয়ালা আজকে আসেনি। তো দেখা যাক মা কি আনে, তারপরে আবার রান্নাবাড়ি হবে। আর এদিকে হচ্ছে যে কটা বাসন ছিল সেগুলো সব মেজে আসলাম। কয়েকটা জামা কাপড় ছিল আমার, আমার ছিল না, বিকির ছিল, আমারও একটা ছিল নাইটি ছিল, সেটা ধুয়ে দিলাম। ধুয়ে টুয়ে দিয়ে এসে এই যে একটুখানি বসলাম। বাইরে রোদ নেই কিন্তু খুব গরম আছে। তারপরে মা আসুক, দেখা যাক কি হয় আজকে রান্নাবাড়ি। আর তোমাদের মনে আছে গতকাল গতকাল বলছি, গতবারও আমাদের ঘরের মধ্যে উই পোকা বাসা করেছিল, এবারও দেখছি দু তিন দিন থেকে দেখছি সারা ঘরে হয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে আছে, ঠিক আছে। তারপরে আবার এই যে এখানে পরিষ্কার করে দিয়েছিলাম সকালবেলা, তাও আবার হয়ে গেছে। এই যে এটাও করেছিলাম, এই যে দেখো আর একটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো একদম লম্বা হয়ে উঠে পড়েছে, দেখো এই যে এগুলো এখন কি একটা বড় একটা লাঠি দিয়ে পরিষ্কার করে ফেলতে লাগবে। দেখেছো সারা ঘরে একদম কোথায় না কোথায় হয়েছে। গত গতবার বিকি একটা ওষুধ এনেছিল, সেটা হচ্ছে স্প্রে স্প্রে করা হয়েছিল, কিন্তু সেটা অল্পটুকু আছে, মা দিয়েছিল, মাদের ঘরেও হয়েছে, মাদের ঘরেও হয়েছে, মাদের ঘরেও দিয়েছিল, আমাদের ঘরে হয়েছিল, দিয়েছিল, তারপরেও আবার উঠছে। এগুলো এখন একটুখানি ওই উপরটা একটা বড় লাঠি নিয়ে এসে তারপরে সব উঠিয়ে ফেলতে লাগবে। কি অত্যাচার বলো তো, গতবারও হয়েছিল, এবারও। তো একটুখানি এখন বসি, তারপরে হচ্ছে ওইটা একটুখানি লাঠি দিয়ে একটুখানি পরিষ্কার করে তারপরে দেখা যাক মা কি আনে, তারপরে আবার মাকে সবজি কেটে দিব, তারপরে মা রান্না করবে। এদিকে বেজে গেছে পৌনে বারোটা। মা হচ্ছে, মা বলছি বাবা হচ্ছে এই একটু আগেই বের হলো, কারণ বাবার শরীরটা খুব একটা ভালো নয়। হ্যাঁ মানে বাবাকে ডাক্তার দেখাতেই হবে, আর হয়তো সুগারটাও বেড়েছে, ওই সুগার টেস্ট করতে হবে। কারণ আজকে যেত বাবা, কিন্তু ভোরবেলা একটা ভাড়া চলে এসেছিলো, ওই জন্য আর বাবা যেতে পারেনি। তো বাবাকে বলতে লাগবে যে আগামী আগামীকাল টেস্ট করতে। তোমরা তো জানোই বলতে বলতে হয় না, দেখা যাক এবার কতদিনে যায়। তাও বাবাকে বলবো যে আজকে আবার বলবো যে কালকে কিন্তু টেস্ট করতে নিবা, কোনো ভোরবেলা ভাড়া টাড়া কিচ্ছু নিবা না। এদিকে তো শরীরে সমস্যা আছেই, এদিকে আবার চোখেরও সমস্যা আছে, চোখেরও মারও সমস্যা, বাবারও সমস্যা, চোখেরও ডাক্তার দেখাইতে লাগবে বাবাকে। আগে বলছে, বাবাকে বললাম চলো তাহলে চোখের চোখের ডাক্তার দেখাতে, মানে দুদিন আগে বলছিলাম, তখন আবার এই যে মাঝখানে দুদিন আবার শরীরটা খারাপ হয়ে গেল, তখন আবার বাবা বললো না আগে হচ্ছে ডাক্তারটা দেখিয়ে নিই, তারপরে চোখের ডাক্তার দেখাবো। এখন কোন দিকে মানে যাওয়া যাবে দেখা যাক, কালকে কি আগামীকাল কি করে বলতে হবে। তো চলো এখন একটুখানি আমি রেস্ট করি, তারপরে আবার কাজে লাগবো।
তো বন্ধুরা আমি বাজারে গেছিলাম, তোমাদেরকে বলে যেতে পারি নাই, তাড়াহুড়া করে বেরিয়ে গেলাম, কেননা সবজিওয়ালা আসে নাই, রান্না শেষ করতে হবে একটার মধ্যে। তো এনেছি হচ্ছে পনির পঞ্চাশ টাকা, আর এই যে আলু, এখানে আছে গোলমরিচ আর গোটা জিরে আর হচ্ছে তেজপাতা, আর এই যে পটল। তো এখন ওই যে পটল দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে একটু রান্না করব।
তো বন্ধুরা এই যে আমাকে রিয়া কেটে দিচ্ছে পনির আলু আর হচ্ছে পটল। পনির আলু কাটা হয়ে গেছে, এই যে পটল কেটে দিচ্ছে, এখন আমি রান্না বসিয়ে দেবো। তো বন্ধুরা এই যে আমার আলু পটল কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। পটলটা আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপরে আলু ভেজে আলুর মধ্যে হলুদ দিয়ে এখন পটলটা একটু ভেজে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। আর পনির তো ভেজে রেখেছি এখানে। এই যে গুঁড়ো মশলা, সামান্য জিরা আর গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়েছি।
তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কাজকর্ম করে এই যে মাদের ঘরে আসলাম। কারণ হচ্ছে বিকি ওই ঘরে টিভি দেখছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে টিভি দেখতে বসলো। তো ভাবলাম আমি এ ঘরে একটুখানি কথা বলে তারপরে স্নান করতে যাব। আর ওদিকে তোমাদেরকে যে দেখিয়ে দিলে দেখিয়েছিলাম ওই প্রকার বাসা এত হয়েছে, সেগুলো একটু হালকা হালকা করে পরিষ্কার করে নিলাম, করে দিয়ে তারপরে আসলাম। দেখো ফ্যান চালিয়ে নি, আর দেখো ঘেমে যাচ্ছি। তো এখন যাবো স্নান করতে যাব, মা ওদিকেও স্নান করতে যাবে, মা স্নান টান করে আসুক, আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মা স্নান করে এসে পূজা দিবে, পূজা টুজা দিয়ে তারপরে দুজন মিলে খাওয়া দাওয়া করে নেবো। তো যাই, এমনিতেই বেলা হয়ে গেছে, দু দুটা কুড়ি বেজেই গেছে। দেখছো কি মশা, বাপরে বাপ। তো যাই এখন স্নান টান করে আসি, স্নান টান করে খাওয়া দাওয়া করে আসছি আবার কথা বলতে তোমাদের সাথে। তো এই যে মা পূজা দিয়ে এসে আমি আর মা দুজন মিলে এখন ভাত খেয়ে নিব। মা ভাত বেড়ে নিচ্ছে, এটা তো আমার ভাত আর ওটা হচ্ছে মায়ের ভাত। এই ঘরে মা খাবো না, ইষ্টি কুটুম্ব শুরু তোমার টিভি দেখতে দেখতে ওই ঘরে খাই।
হ্যাঁ গরম, হ্যাঁ চলো, এখনো বড় ছেলে আসে নাই, খেতে খেতে হয়তো এসে পড়বে।
হ্যাঁ টাইম হয়েও গেছে, সাড়ে তিনটা বাজে গেছে,
হ্যাঁ চলো।
চলো হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলেই তোমরা। হ্যাঁ টিভি দেখতে দেখতে খেলাম। মা হচ্ছে এখন টিভি দেখছে, আর এদিকে জামা কাপড়গুলো আমি ভাঁজ করিনি, তখন যে বললাম কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সকালে কয়েকটা ধুয়ে দিয়েছিলাম, তারপরে আবার কয়েকটা ধুয়ে দিয়েছিলাম। আর এই জিন্সটা তো গতকালই ধুয়ে দিয়েছিলাম, তো একটু ভিজা ছিল, ওইটা আবার রোদ দিয়ে একটু মেলে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো এগুলো এখন ভাঁজ করে নিব, ভাঁজ করে তারপরে হচ্ছে একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে তো আবার সন্ধ্যা লেগে যাবে একটু পরে। এখন বেজে গেছে চারটা দশ।
বাবাও এখনো আসেনি, বাবাকে ফোন করতে হবে, ফোন করে বলতে হবে যে চলে আসো। ওই যে দেরিতে গিয়েছে যে, ওর জন্য মনে হয় একটু দেরিতেই আসবে, মনে হয় ভাড়া টাড়া গিয়েছে, নইলে চলে আসতো এতক্ষণে। এমনিতেই বাবার শরীরটা ভালো না, সত্যি খুবই খারাপ। ওদিন যে বালিশের চাদরগুলো উঠালাম, চাদরটা উঠিয়ে বালিশের কভারগুলো আজকে শুধু ধুয়ে দিলাম, আর কারণ জল কম, ওই একটু একটু করে ওই আজকে কভারগুলো ধুলাম, আবার আগামীকাল চাদরটা ধুয়ে দেবো, এরকম করেই ধুতে হচ্ছে, নইলে তো একবারে তো ধোয়া যাবে না কিছু। এমনিতেই স্নান করার সময় যখন মানে স্নান করি তখন দেখি জল একদম একেবারে মানে মাটি উঠছে। তো হয়ে গেল আমার ভাঁজ করা জামা কাপড়। তো একটু রেস্ট করি, রেস্ট করে আসছি আবার তোমাদের সাথে পরে কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা, তো আবারও চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে সাতটা। তো এইদিকে আমার খুব খিদে পেয়ে গেছে, তো কি খাবো কি খাবো ভাবছি। তো আজকে তো মঙ্গলবার ছিল, বাবা হচ্ছে সকালবেলায় ওই ফুল, ঠাকুরের জন্য ফুল, লাড্ডু আর কলা এনেছিল। তো কলা একটা আছে ঘরে, তো মাকে গিয়ে বললাম মা কি খাবো, খিদা পেয়ে গেছে। তো মা বললো তাহলে একটা কলা আছে, মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে নাও। তো তাহলে এই যে মুড়ি নিয়েছি আর এই যে সাথে একটা কলা, তো এই দিয়ে এখন খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। আর ওদিকে বিকি হচ্ছে ওই ঘরে টিভি দেখছে, মা হচ্ছে এই ঘরে আছে। আজকে তো রান্না শুট নেই, কারণ আজকে দিদিভাই মেয়ের হচ্ছে বাড়িতে পড়া আটটার থেকে, তো ওই জন্য ওই আজকে রান্না শ্যুট হবে না। তো এখন এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। আসছি আবার খাওয়া দাওয়া করে আসছি কথা বলতে আবার। তো দেখো আমাদের এখানে এই যে ঝড় বৃষ্টি শুরু, অনেকক্ষণ আগের থেকে বৃষ্টি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো খুব জোরে বৃষ্টি হলো। এই দেখো দেখো আমাদের উঠানের অবস্থা, এখনো পড়ছে হালকা হালকা। এই দেখো ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। এই রাত্রি যদি সারা রাত্রি বৃষ্টি হয় তাহলে দিয়ে গিয়ে একটু ভালো হবে, আর যদি হাওয়া দিতে দিতে মেঘটা কেটে যায় তাহলে হয়ে গেছে।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখলেই তোমরা বৃষ্টি, মানে তখন এত জোরে বৃষ্টি হচ্ছিলো, ভিডিও করবো কখন করে জন্য আর করতে পারিনি। পরে তোমাদের একটু দেখিয়ে দিলাম। মানে খুব খুবই ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু আরও হওয়া উচিত ছিল বৃষ্টিটা, কিন্তু বৃষ্টিটা হলো না ঠিকঠাকভাবে। গরম একটু একটু লাগছে, তাও একটু ঠান্ডা হয়েছিল, এখন দেখি আবার গরম লাগছে। দেখা যাক সারা রাত্রি কী হয়, বৃষ্টি হয় কি না। তো আমাদের ওই দুপুরের ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেটা ছিল আর কি ডাল আর আলু পটল আর পনির দিয়ে তরকারি। তো এই দিয়ে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে এখন এই যে আমি মোবাইলে কাজ করব, কাজ করে তারপরে হচ্ছে ঘুমাবো। ওই যে বাবা এখনও ঘুমায়নি, কথা শুনতেই পাচ্ছ হয়তো। বাবা ওই বসে আছে, মা হচ্ছে বিছানা করে দিচ্ছে, বিছানা করে দিয়ে তারপরে বাবা ঘুমাবে। তো ওটাই বলা বলি করছিলাম যে আগামীকাল যাব হয়তো। বাবা তো বললো যে হ্যাঁ রক্ত দিতে যাব, দেখা যাক কী করে। তো সকালবেলা বলেছে ডাকতে, বৃষ্টি যদি না থাকে তো আমি ডাকবো। আবার বিকিরও তাড়াতাড়ি যাওয়া আছে, কারণ ওর সাতটার সময় এয়ারপোর্ট যাবে, একটা ওই দাদা বৌদি ওদেরকে নিয়ে যাবে, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে আবার, তো ওনাদেরকে নিয়ে যাবে। তো আমাকে তাড়াতাড়ি উঠতেই লাগবে। তো চলো আর বেশিক্ষণ আর কথা বলবো না, আবার কারেন্ট কখন চলে যায়। আমার মোবাইলে কাজও আছে, আর মোবাইলে আমার এক ফোঁটা চার্জ নেই, চার্জে দিব একটুখানি, তারপরে মোবাইলে মোবাইলে কাজ করে তারপরে ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।